করি না। তোমার এতে আমার কথা হলো কি ভাই, তুমি যদি আমাকে বিক্রি করে পাঁচ জায়গায় তোমার যদি দুইটা টাকা ইনকাম হয় হোক না, আমার সমস্যাটা কি? আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কিন্তু কিন্তু সমস্যাটা কি জানেন, আমার ওই কথাটাকে উপরে তারা যে সমস্ত শিরোনাম করে দেয়, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। আমি একবার সার্জিসকে নিয়ে কিছু সমালোচনা করেছিলাম, সার্জিস আলমকে নিয়ে। ওই জিনিসটাই হুবহু সার্জিস শব্দ রাখছে, তার সঙ্গে যুক্ত করছে কি সার্জিসের দ্বিতীয় বিয়ে নিয়ে যা বললেন মাসুদ কামাল। আচ্ছা ভাই, তার বিয়ে হয়েছে কিনা এটাই আমি ভালো মতো জানি না, আবার দ্বিতীয় বিয়ে ওইটা নিয়ে আমি বলতে যাবো কেন ভাই? এটা কিছু হলো? ভেতরে আমি দিয়ে দেখি ভেতরে কিছুই না, আমি যেটা আমারটাই হু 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 আমি যা বলেছিলাম ওইটাই খালি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে, আজকাল এ এর মাধ্যমে এটা করা যায়, খুব সহজে করা যায়, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়ে রাখছে। এখন আপনি সে উন্নয়নটা করে নাই, সে উন্নয়নের নামে চুরি করেছে, খুব শুদ্ধ ভাষায় বলল। এটা কি শ্লীল না অশ্লীল? পুরো জাতির সঙ্গে সে একটা প্রতারণা করলো, এটা কি শ্লীল না অশ্লীল? আমাকে কেউ বললো, যেমন আমাকে একজন বলছে, কি বললো আমার সম্বন্ধে একজনের মন্তব্য করছে, সে আমাকে আমার নামের আগে একটা অ্যাডজেক্টিভ লাগাইছে।
সমালোচনা।
অ্যাডজেক্টিভটা কি জানেন? সাদা সাপ। আচ্ছা আপনি আমাকে বলেন, আমি সাপ, এবং যেহেতু আনফরচুনেটলি আমার গায়ের রঙ একটু সাদা, অতএব সাদা সাপ। আচ্ছা এটা কি অশ্লীল? কথাটা খেয়াল করেন, সে তার মনের ক্রোধ প্রকাশ করার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য তার স্টকে থাকা শব্দগুলি আমার জন্য ব্যবহার করছে। আমি এটাকে সিরিয়াসলি নেই না। আমি নেই না কেন আমি বলি আপনাকে, এটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের উপর ছেড়ে দেন, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোকটা তো গালাগালি করে, মানুষ একসময় সিদ্ধান্ত নেবে যে এই লোক তো গালাগালি করে না। এটা কিন্তু লং রানে এরা কেউ টিকবে না। কাজেই বরঞ্চ আমি সবসময় বলি, আমি কাউকে গলা টিপে ধরার পক্ষপাতী না। আমার নামে সারাদিন বলুক ভাই, আমার কোনো অসুবিধা নেই, আমি গলা টিপে ধরার পক্ষপাতী না।
জি জি
আমার কথাটা হলো আপনি আপনার রুচি, জ্ঞান, বুদ্ধি, আপনি তার মাধ্যমে আপনি আপনার ভাব প্রকাশ করবেন। যদি আমার প্রতি ক্রোধ থাকে, ক্রোধ প্রকাশ করবেন, কোনো সমস্যা।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকেও বক্তব্য দিতে দেখলাম। আমি একটু ছোট্ট করে আপনাদের এখানে একটু মন্তব্য শুনবো, আরো অনেকগুলো বিষয় আমি বলছিলাম কথা বলবো, এই বিষয়টা একটু শুনে নিই ব্যারিস্টার ফুয়াদ।
প্রথমত হচ্ছে এটা তো আমাদের যে ভঙ্গুর ইকোনমি রেখে দিয়ে গেছে,
তখন আসলে মানে যা বলা হচ্ছে আর যা চিত্র তারা সামনাসামনি দেখছে এবং এই ঘটনাগুলো হাইলাইটেড হচ্ছে, তখন আসলে এটা তারা তারা আসলে স্বস্তি কি বোধ করেন ইনভেস্টমেন্টে তারা?
সার্টেনলি হচ্ছে যে গাজায় যা হচ্ছে, ফিলিস্তিনে যেটা হচ্ছে, অনেক বছরের একটা ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা, এখানে গণহত্যা হচ্ছে। আমরাও গত বহু বছর থেকে এটার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ চলমান আছে, চলতেই থাকবে। শান্তিপূর্ণভাবে কোন একটা দেশে, কোন একটা জনপদে আপনার যদি গণহত্যা হয়, প্রতিবাদ করা মানুষের, এটা তো একটা হিউম্যান ফ্র্যাটার্নিটির ব্যাপার আছে। আপনি যেখানে আছেন সেখানেও প্রত্যেক শহরে শহরে ব্যাপক প্রতিবাদ হচ্ছে।
প্রশ্ন হচ্ছে যে আইন হাতে তুলে নেওয়া, এরকম একটা সময়তে সাবোটাজ করা, এবং প্রায় ষাট জনের মতো যে গ্রেফতার হয়েছে দেখলাম, আপনার অধিকাংশ ছাত্রলীগ যুবলীগের রাজনীতির সাথে জড়িত, এবং কিছু কিছু গণমাধ্যম এটাকে ফার্স্ট পেজে এত ফলাও করে নিউজ করছে যে বাংলাদেশে প্রত্যেকটা বিদেশি কোম্পানি এখন আগুন দিয়ে পোড়ায় দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। সেই জন্য কিন্তু আমরা দেখলাম যে আপনার সরকারের যিনি স্পেশাল এইড হিসাবে কাজ করছেন তথ্য প্রযুক্তিতে, ফয়েজ আহমদ তাইয়েব কিন্তু একটা রিকোয়েস্ট করেছেন যে ফিলিস্তিন ইস্যুটা তো চলে যাচ্ছে না, আমরা এই যে মার্চ ফর গাজা দেওয়া হয়েছে এটা আরো এক সপ্তাহ পিছিয়ে দিতে পারি কিনা, কারণ এই প্রসপেক্টিভ ইনভেস্টাররা বাংলাদেশে আরো এক সপ্তাহ দশ দিন অনেকে থাকবেন। তো এই সময়টাতে মার্চ ফর গাজাটাকে ঘিরে যেন কোনো স্যাবোটাজ না হয়। বিভিন্ন জায়গায় দেখলাম আপনার সেই যে দায়েশের কালো পতাকা মিছিল করতেছে, চার পাঁচটা কালো পতাকা কলেমা খচিত, সেগুলো উড়ায় দিচ্ছে। তো এগুলো যে পরিকল্পিতভাবে করা হচ্ছে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এই জন্য এই ফয়েজ আহমদ তাইয়েবের এই রিকোয়েস্টের সাথে আমিও একমত। আমি ফিলিস্তিনের পক্ষে, আন্দোলনের পক্ষে, স্বাধীনতার পক্ষে বহুবার কথা বলেছি দেশে এবং বিদেশে, এবং আমি বোধ করছি বর্তমান বাস্তবতায় আমাদের প্রতিবাদ মিছিল যেটা হয়ে গেছে গেছে, কিন্তু আগামী এক সপ্তাহ দশ দিনের জন্য সম্মতির ভিত্তিতে যারা মার্চ ফর গাজা কল করেছেন তারা দয়া করে এক সপ্তাহ দশ দিনের জন্য এটা পস্টপোন করেন, পস্টপোন করে এটাকে দশ দিন পরে নিয়ে যান। কারণ যারা এই ট্রেড সামিটকে যে স্যাবোটাজ করছে দেখবেন, আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি সামিটে আসবার জন্য যে ধরনের কোম্পানিগুলো অলরেডি রেজিস্ট্রেশন করেছে তাদেরকে ফোন করে করে বলা হয়েছে যে সামিটে যেন না আসা হয়, সামিটে আসলে আপনার থাকার জায়গায় বোম মারা হবে, আপনার কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, আপনার বাসায়, আপনার হোটেল থেকে আপনি এয়ারপোর্টে যাওয়া আসা করতে পারবেন না। এই ধরনের অসংখ্য হুমকি দিয়ে কয়েক ডজন বিজনেসম্যানকে ডিসকারেজ করা হয়েছে। তারপর অনেকে এসেছেন, এবং যারা এসেছেন তারাই সরকারকে বলেছে যে আমাদেরকে অ্যাক্টিভলি ডিসকারেজ করা হয়েছে একটা বলয় থেকে। তারা কারা, তারাও আবার তাদের কথা আমরা জানি। তো এখন প্রশ্ন হচ্ছে যে গণ অভ্যুত্থান তারা বাংলাদেশেরই গত রেজিমের বেনিফিশিয়ারি, যারা চায় না বাংলাদেশের ট্রেড সামিট এত সাকসেসফুল।
তারা কারা? পোস্টপোন করার আহ্বান, এটি পোস্টপোন করা উচিত বলে আপনি মনে করেন এবং পোস্টপোন করা হবে বলে, মানে এই আহ্বানে ইতিবাচক সাড়া মিলবে বলে আহ আপনি মনে করেন?
একটা জিনিস কি আমি বলি আপনাকে, এই যে মার্চ ফর গাজা না, সরি, এর আলটিমেট রেজাল্টটা কি? এর মাধ্যমে কি আমি গাজা মুক্ত করে ফেলবো? তাহলে করবো না। আমরা এটা অনেকদিন ধরে কিন্তু করে আসছি। এখন গাজায় মানবতা বিরোধী যে অপকর্মগুলি চলছে, সে অপকর্মের প্রতিবাদ তো প্রত্যেকটা সচেতন মানুষের করা উচিত, ধর্ম বর্ণ নির্বিশেষেই করা উচিত। তো সেই ধরনের প্রতিবাদ আমরা করবো। এখন সেই প্রতিবাদ করতে যে আমরা দেখেন, আপনি বললেন যে এই যে ভাঙচুরগুলি হয়েছে, লুটপাটগুলি হয়েছে, এটার আমরা সমালোচনা করলাম। কেন করলাম?
কারণ আমাদের ওই মার্চ ফর গাজার যে লক্ষ্য এবং যে উদ্দেশ্য, তার সঙ্গে এটা কিন্তু মেলে না। এটা বরং আমার দেশকে ক্ষতিগ্রস্ত করে, আমার দেশের ইমেজকে ক্ষতিগ্রস্ত করে। তো আমার দেশের ইমেজকে ক্ষতিগ্রস্ত করে আমরা কিন্তু কিছু অর্জন করতে পারবো না, ফিজিক্যালি অর্জন করতে পারবো না, অথবা থিওরিটিক্যালিও পারবো না, অথবা আদর্শিক ভাবেও পারবো না। তো সেই একই বিবেচনায় কিন্তু যেহেতু আমাদের এখানে একটা সামিট হচ্ছে, বিদেশে অনেক ডেলিগেশন আসছে, তাদের মধ্যে যদি আমি এই সমস্ত মানে মার্চ ফর গাজা করলে পর তারপর সেখান থেকে কিন্তু তারই সাইড ইফেক্ট হিসেবে এগুলো আসতে পারে, বিভিন্ন কারণে আসতে পারে। ফুয়াদ ভাই যেভাবে বললেন যে এটা কেবলমাত্র ওই গত সরকারের বেনিফিশিয়ারি করছে, সেবোটাজ করছে, এটা হতে পারে, আমি কিন্তু অস্বীকার করি না। কারণ পৃথিবীতে যত বিপ্লব হয়েছে, বিপ্লবের পরপরই কিন্তু একটা প্রতি বিপ্লবী উদ্যোগ দেখা গেছে, এটা হবেই। তারা তো প্রচুর সুবিধাভোগী ছিল, ওদের হঠাৎ করে তারা নাই, তো তারা কি চেষ্টা করবে না ব্যাক করার? ওটা একটা পদ্ধতি কিন্তু আছে, তারা নানাভাবে নানা জনের মধ্যে মিশে যে করতেই পারে। আবার পাশাপাশি আমাদের এখানে কিন্তু মব কালচারের একটা উত্থান কিন্তু এখনো এরাই মনে করি সরকার দুর্বলতা।
আগে উৎসাহ দিয়েছে, এখন কি সরকার, মাসুদ কামাল, এখন কি সরকার রাশ টেনে ধরার চেষ্টা করছে, এটা চোখে পড়ছে? মানে বিভিন্ন ক্ষেত্রে আগে আসলে নানান রকম যে সমালোচনাগুলো আমরা আমরাই করতাম, সেখান থেকে কি সরকারের কোনো ইতিবাচক উদ্যোগ চোখে পড়ে? যেমন মানে যেগুলো নিয়ে এখন আলোচনা, রোজার মাসে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা, সেগুলো ভালো হচ্ছে, বা মব কালচারের প্রতি সরকার একটা ব্যবস্থা নেওয়ার মতো একটা অবস্থানে যাচ্ছে, মনে হচ্ছে যে সরকার আসলে ইতিবাচক, মানে এখন আসলে কিছু করতে চাচ্ছে, এরকম কি একটা ভাব আসছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি আসলে এই বিষয়গুলোর একটা আলোচনা আছে।
না, আমি তা মনে করি না। আমি তা মনে করি সরকার খুব উদ্যোগী হয়ে সরকার এইবার যে অ্যারেঞ্জ গুলো করেছে, এটা বেসিক্যালি এই এইটাকে কেন্দ্র করে, এই যে সম্মেলনটা ব্যবসায়ী উদ্যোগী এই যে উদ্যোক্তা সম্মেলন যেটা আছে, এটাকে কেন্দ্র করে তারা এই কাজটা করছে, আর কিছু না। আগামীকাল এরা চলে যাওয়ার পরে এই মব চলবে। কেন চলবে সেটা আমি বলি। চলবে হলো এই কারণে, সরকার মাঝে মাঝে মনে করে এই যে মব, এটা তাকে এক ধরনের শক্তি দেয়। সরকারের সরকারের এটা ধারণা, আমার ধারণা সরকার এই মবটাকে এনজয় করে, অথবা এই মবটাকে নিজের মানে মানুষকে ভয় দেখানোর জন্য সে মনে করে এই মবটা থাকা দরকার। আমাদের সরকারের মধ্যে এই ধরনের একটা ভ্রান্ত অথবা মতলবী এক ধরনের চিন্তা কাজ করে বলে আমি মনে করি। তা না হলে আগে এতদিন ধরে তারা কেন করলো না, ব্যাখ্যাটা দেখ, কেন এতদিন ধরে তারা মবকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে নাই? করে নাই তো রে ভাই, কারণ তারা আসলে করতে চায়ও না, তারা করতে চায় না। কারণ এটাও যদি না থাকে তাহলে তাদের জোরটা কোথায়? তারা মনে করে তাদের জোরটা কম, এটা তারা মনে করে, তারা নিজেদের দুর্বল অবস্থানটা বুঝে। এই জন্য আরেকটা জিনিস হলো যে দ্রব্যমূল্য যেটা বললেন আপনি, হ্যাঁ সবজির দাম কিন্তু পুরা রোজা কম ছিল, কোনো সন্দেহ নাই, আমি নিজেও এটা নিয়ে প্রশংসা করেছি, সবই ঠিক আছে। কিন্তু দেখেন একটা জিনিস হলো কি, সবজির দাম কমটাই কিন্তু বাজার নিয়ন্ত্রণের একমাত্র পদ্ধতি নয়। আপনি চালের দাম জানেন, গতকালকে গতকালকে আমাকে একজন একটা মেসেজ পাঠিয়েছে। সেই মেসেজ হলো উনি মোহাম্মদপুর থাকেন, উনি মোহাম্মদপুরের একটা বাজার থেকে, নূরজাহান রোডের না তাজমহল রোডের একটা বাজার থেকে উনি চাল কিনেছেন। একই দোকান থেকে, দোকানের নাম হলো মায়ের দোয়া রাইস স্টোর্স, এরকম একটা নাম। একই দোকান থেকে উনি জানুয়ারির যে সরকারের সাফল্য, সরকার কিছুই করে নাই, কাজে এরকম হয়ে গেছে। আমি এইভাবে দেখি, কারণ সরকার কিছু করছে এটা তো দেখি না রে ভাই।
জি।
এই যে কিছুই না করা, এটাও কিন্তু খারাপ না, এটাও ভালো, তারা ওইটাই করছে।
হুম। জি, মাসুদ কামাল, মাসুদ কামাল অনেক ধন্যবাদ। মানে কিছুই না করার ফল আপনি বলছেন এটা, অনেক ধন্যবাদ আপনাকে। আমি ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছ থেকে একটু মানে এইখানে এইটা এই বিষয়টা জানতে চাই যে এই বিষয়গুলো নিয়েও আলোচনার সাথে জুড়ে দেয়া হচ্ছে আরো একটা বিষয়, যেমন সার্জিস আলমের সেই পোস্ট যে পাঁচ বছর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তারপর এরপরে আরো অনেকগুলো ওয়াজেও দেখা যাচ্ছে বলা হচ্ছে যে এই নিয়ামত তুমি তুলে নিও না, মানে আল্লাহর কাছে প্রার্থনা করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই